এই যে ভিডিও সামনে এসছে, এটাই পরিষ্কার বলে দিচ্ছে যে কি রেজাল্ট হতে চলেছে জলপাইগুড়িতে। আজকে এটা হচ্ছে জলপাইগুড়ির ভিডিও। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দেখুন দর্শক, কি ওয়েভ, আজকে জলপাইগুড়িতে প্রচার সভা করতে এসেছিলেন নরেন্দ্র মোদী, বিজেপি নেতা এবং প্রধানমন্ত্রী। তো দেখুন দর্শক, ওখানে কি ওয়েব উঠেছিল, মোদি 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 বলে যে আওয়াজ ছিল, যে ভিড়, দেখুন দর্শক, যে ভিড়, একেবারে উপচে পড়া ভিড়, উপচে পড়া ভিড়, একটা বিরাট একটা ওয়েভ, যেটা একেবারে এই রাজ্যের শাসককে কাঁপন ধরানোর মতো। দেখুন দর্শক, কি লোক, কি ভিড়, কি জমায়েত। এ ছবি পরিষ্কার করে দিচ্ছে যে ওখানে কি রেজাল্ট হতে চলেছে। ব্যাপক ভিড়, ব্যাপক ভিড়। এই রাজ্যের শাসক দল, যার নেত্রী মমতা ব্যানার্জি, উনি তো অনেক চিৎকার করেন, চেঁচামেচি করেন, অনেক গলাবাজি করেন। লোক দেখেছেন যখন উনি বক্তব্য রাখেন, টপ শট দেখেছেন? টপ শট দেখাতে দেখেছেন যে কত লোক হয়েছে, একটু দেখায় দেখেছেন? ওই সামনে থেকে এরকম করে ক্যামেরা দিয়ে দেখাবে, সামনে থেকে। সামনের গুলো দেখলে তো মনে হচ্ছে ভিড়, আর সামনে থেকে দেখলে তো লো অ্যাঙ্গেলে দেখালে তো ভিড়ই লাগবে, একটু টপ থেকে দেখাতে দেখেছেন? দেখাচ্ছেন না। ইদানিংকালে ভালো করে লক্ষ্য করবেন, বিশেষ করে উত্তরবঙ্গে ওই ফ্রন্ট শট দেখাচ্ছে, পেছনে কতটা লোক আছে, কত দূর পর্যন্ত লোক এসেছে দেখবেন দেখানো হচ্ছে না, ওই সামনে থেকে ক্লোজলি যতটা দেখানো যায়। দেখুন নরেন্দ্র মোদীর সবার ভিডিও দেখুন দর্শক, ভিড় দেখুন, জমায়েত দেখুন, জমায়েত বলে দিচ্ছে পরিষ্কার যে কি রেজাল্ট হতে চলেছে। মানে আজকে তো আমি বলবো অনেকগুলোই প্রোগ্রাম উনি করেছেন বাংলাতে, কিন্তু আজকে যে ভিড়টা হয়েছে এটাও কিন্তু একটা বিরাট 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 নজর কাড়া, নজর কাড়া যে উত্তরবঙ্গ বিজেপির যেটা ইঙ্গিত পাচ্ছে। আমি আবারও বলছি, জানি না ভোটের রেজাল্ট কি হবে, ভোটের রেজাল্ট তো অনেক কিছুর মানে অনেক কিছুর উপরে নির্ভর করে, কারচুপি একটা বড় ফ্যাক্টর এই রাজ্যে রেজাল্টের ক্ষেত্রে। সো দেখতে হবে কি হচ্ছে। কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ত, যে দেখুন এখানে তো সরকারে নেই বিজেপি, সরকারে থাকলে যেটা হয়, মানে সরকারে যারা আছে তারা যেটা করে, লোকজনদেরকে নানান সব কথা বলে নিয়ে আসে, বিভিন্ন সংগঠন, স্বনির্ভর গোষ্ঠী, তারপরে এর আগে তো দেখছিলেন সব স্কুলের ছেলে মেয়েদেরকে নিয়ে চলে আসা হচ্ছিল। তো এখানে আর সেই সুযোগটা হচ্ছে না এখন, যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে। কিন্তু তবুও ওই বিভিন্নভাবে লোকজনকে জড়ো করা হয় সরকারি মেশিনারিকে ইউজ করে, ফলে যে ভিড়টা, যতটুকু আপনারা ভিড় দেখতে পান তার মধ্যে কতটা স্বতঃস্ফূর্ত থাকে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থাকে। কিন্তু এই যে প্রোগ্রাম, বিজেপির যে প্রোগ্রাম, এখানে তো প্রচুর বাধা দেওয়া হয় যাতে করে ভিড়টা না হয়। এখানে ওরকম ওই ওই ওইভাবে লোক আনারও কোনো মেশিনারি নেই বিরোধীদের, কিন্তু তারপরেও যে ভিড়টা হচ্ছে তার মানে বুঝতে হবে যে কতটা স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে, কতটা স্বতঃস্ফূর্ত সাড়া রয়েছে। তা না হলে এরকম হয় না। ক্রাউড একেবারে দাঁড়িয়ে লোকজন এই গরমে একেবারে গিজগিজ করছে।
ফলে এগুলো কোথাও একটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে মোদি ক্রেজ যেটা আর কি আমরা বলি, সেটা কতটা কতটা। দর্শক, আজকে এখানে এসে বেশ কিছুক্ষণ বক্তব্য রেখেছেন নরেন্দ্র মোদী। তো তার মধ্যে এই যে এজেন্সির উপরে হামলা হচ্ছে সেটা নিয়েও উনি কিন্তু কথা বলেছেন। আর তৃণমূল কি চায় যে একেবারে মানে যারা আর কি এসব দু নম্বরের দুষ্কৃতী তাদেরকে একেবারে হাত খুলে রেখে তাদেরকে রাখতে চায়, কিন্তু যখনই তদন্ত শুরু হচ্ছে এজেন্সিকে দিয়ে তখনই তাদের উপরে হামলা করছে। তো এ নিয়ে আজকে একটা বক্তব্য রেখেছেন দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাবো এই তৃণমূলীদের এই সব লোকজনদের বিষয়ে কি বলেছেন প্রধানমন্ত্রী, দেখুন দর্শক।
एक एक पोलिंग बूथ में इस बार टीएमसी की जमानत जब्त होनी चाहिए। करोगे? हर पोलिंग बूथ में। साथियों, टीएमसी चाहती है कि उसके तोलाबाजों को, भ्रष्टाचारी नेताओं को आतंक का खुला लाइसेंस मिले। इसलिए जब केंद्र की जांच एजेंसियां आती है तो टीएमसी उन पर हमले करती है, औरों से करवाती है। टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है। आप देखिए संदेश खाली में क्या हुआ, ये पूरा देश जान चुका है। वहां माताओं बहनों के साथ कितना बड़ा अत्याचार हुआ है, ये पूरे देश ने देखा है। हालात ये है कि हर मामले में यहां कोर्ट को खुद को दखल देना पड़ता है। यहां हर तरफ टीएमसी के सिंडिकेट का राज है। लोग अत्याचार सहने को मजबूर है। आप मुझे बताइए, क्या संदेश खाली के अपराधियों को कड़ी से कड़ी सजा होनी चाहिए? कड़ी से कड़ी सजा होनी चाहिए। उनकी जिंदगी जेलों में जानी चाहिए। क्या राशन घोटाला और टीचर भर्ती घोटाला करने वालों को सजा मिलनी चाहिए कि नहीं? सजा मिलनी चाहिए कि नहीं?
দর্শক শুনলেন যে এখানে যখনই কিছু তদন্ত হচ্ছে তখনই তাদের উপরে হামলা করা হচ্ছে, আর যা হয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার কি দরকার নয় সেই প্রশ্ন উনি তুললেন এবং বললেন যে এখানে মানে বিভিন্ন ক্ষেত্রে কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে। কোর্টকে, এই যে এই যে এনআইএ যেটা করছে ভূপতিনগরে, এটাও তো কোর্ট তো বলেছে, এটা তো কোর্ট বলেছে, পুলিশ শুরু করেছিল, কোর্ট তো বলেছে এনআইএ তদন্ত করতে। তারপরেও দেখুন না কি চলছে, এনআইএ এর বিরুদ্ধে কিরকম কুৎসা রটানো হচ্ছে। যদিও এনআইএ আজকে একটা বক্তব্য রেখেছে যে তাদের নামে কিভাবে কুৎসা রটানো হচ্ছে, যেগুলো বলা হচ্ছে এগুলোর কোনো ভিত্তি নেই, তারা কিন্তু আজকে বলেছে। আমরা চাই যে যাদের বিরুদ্ধে এইসব কথাগুলো বলছে শাসক, তারা উত্তর দিক। এনআইএ এর বিরুদ্ধে কথাগুলো যেগুলো বলা হচ্ছে তার উত্তর দিক এনআইএ, মুখ খুলুক। নির্বাচন কমিশন সম্পর্কে যে কথাগুলো বলা হচ্ছে মুখ খুলুক, তা নাহলে তো একতরফা প্রচার করে যাচ্ছে না। এই যে বলে যাচ্ছে না যে আমরা ওখানে বাড়ি করতে চাইছি, ঝড়ে যারা যাদের বাড়ি উড়ে গেছে, কমিশন নাকি আটকে রেখেছে, পারমিশন দিচ্ছে না। এই যে কথাগুলো বলছে, কমিশন কি করতে চাইছে, কমিশনকে সত্যি কি অনুমতি চাওয়া হয়েছে, অনুমতি দেওয়ার ক্ষেত্রে এই মুহূর্তে কি কোনো সমস্যা রয়েছে আইন কানুন সিস্টেমে দেওয়া, মানে যদি যদি সত্যি পারমিশন তারা চেয়ে থাকে তাহলে কেন দিচ্ছে না, তারা একটা ব্যাখ্যা তো অন্তত দিক যে এখানে দেওয়া যায় কি যায় না ভোটের সময়, সে ব্যাখ্যা একটা মুখ খুলে বলুক না। এ তো মানুষকে মিসগাইড করছে না, এই দল তো মিসগাইড করছে যে আমরা কাজ করতে চাইছি মানুষের জন্য, করতে দিচ্ছে না, মিসগাইড করছে। কমিশন খোলাসা করে বলুক না যে আদৌ তারা পারমিশন চেয়েছে কিনা, পারমিশন চাইলেও এখন পাওয়া যায় কি যায় না, নিয়ম আইন কানুন দেখিয়ে বলুক, মুখ খুলুক। বিভিন্ন এজেন্সি সম্পর্কে যেসব কথাগুলো বলছে এজেন্সি মুখ খুলুক। এজেন্সিকে ওইরকম ভাবে চললে হবে না। অন্য দেশে, অন্য মানে আমাদের দেশের বাকি অংশে তারা যেভাবে চলে সেভাবে এখানে চললে হবে না। এখানে মুখের ওপরে মুখের ওপরে ঝামা ঘষতে ঘষতে যেতে হবে, জবাব দিতে দিতে যেতে হবে। এখানে চুপ করে থাকলে হবে না, চুপ করে থাকলে অন্য দিক থেকে একতরফা প্রচার হবে। তো আজকে এনআইএ বলেছে তাদের নামে যেসব বলা হচ্ছে ভুল কথা, আর আমাদের মহিলা ছিলেন তো, এনআইএ তরফ থেকে বলা হয়েছে আমাদের মহিলা লোকজন ছিলেন, বাহিনীতে ছিলেন, সব লোকজন ছিলেন, সুতরাং এখানে মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে সব বললে তো চলবে না, সবকিছু হয়েছে নিয়ম মেনে। তারা বলেছে, এনআইএ বলেছে। দর্শক, ওটাকে আরো বেশি বেশি করে প্রচার করতে হবে। তো যাই হোক, যেটা বলেছেন প্রধানমন্ত্রী যে এখানে সবকিছুতেই কোর্টকে হস্তক্ষেপ করতে হয়, আর তৃণমূল চাই যে এরা খুলাম একেবারে ঘুরুক দুষ্কৃতীরা, যখনই তদন্ত চলছে তখনই ব্যাস এটা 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 কি চলছে, এদের জামানত জব্দ করতে হবে, প্রত্যেকটা বুথে বুথে এদের জামানত জব্দ করতে হবে, এটাও কিন্তু উনি আজকে বলেছেন। তবে দর্শক, আমি আবার বলছি, সে তো আমরা শুনলাম, কিন্তু আজকে যে ভিড়, যে গর্জন, যে জমায়েত, এ একেবারে শাসককে কাঁপুনি ধরিয়ে দেওয়ার মতো।